পানীয় জলের সোলার পাম্প উদ্বোধন হলো শনিবার। বাঘমুন্ডি ব্লকের তুন্তুড়ি সুইসা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সুইসা রেল স্টেশনের স্টেশন পাড়ায় সোলার পাম্পটি উদ্বোধন হয়। বাঘমুন্ডি পঞ্চায়েত সমিতির সভাপতি মল্লিকা চক্রবর্তী এদিন নারকেল ফাটিয়ে ফিতা কেটে উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মানস মেহতা, পঞ্চায়েত সমিতির ক্ষুদ্র শিল্প কর্মাধ্যক্ষ প্রসেনজিৎ মুখার্জি, পূর্ত কার্য ও পরিবহন কর্মাধ্যক্ষ ইন্দুমতি মাহাতো, পঞ্চায়েত সমিতির সদস্য সুজয় কুইরি, তন্তুড়ি সুইসা গ্রাম পঞ্চায়েতের প্রধান অষ্টমী কুইরি সহ অন্যান্যরা।
সোলার পাম্প উদ্বোধন করলেন, কি বলবেন?
আজকে এই রায়ডি সংসদে আমরা তুনতুড়ি সুইসা অঞ্চলে রায়ডি সংসদে আমাদের বাঘমুন্ডি পঞ্চায়েত সমিতির তরফ থেকে আজকে আমাদের একটা সোলার পাম্প উদ্বোধন করা হলো। আমরা সকলেই উপস্থিত হয়েছি আজকে, কারণ এটা এই এলাকার একটা দীর্ঘদিনের দাবি ছিল। আপনারা সকলেই জানেন যে এই এলাকায় সামনে যে পাড়াতে আমরা আজকে সোলার পাম্প উদ্বোধন করা হলো, সামনে একটা ব্যাংক রয়েছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, এবং এইখানে একটা ঐতিহ্যবাহী মেলা নেতাজি সুভাষচন্দ্র বোসের একটা মেলা লাগে তেইশে জানুয়ারি। অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, কিন্তু এখানে কোনো জলের ব্যবস্থা ছিল না। আমি দীর্ঘদিন থেকে দেখি যে এখানে জলের প্রচুর কষ্ট আছে। তাই সেই ভাবনা চিন্তা করে এই গ্রামের এই এলাকার স্বার্থে আজকে আমরা এই সোলার পাম্প পঞ্চায়েত সমিতির তরফ থেকে উদ্বোধন করলাম। আমরা আশা করি আগামী দিনে যে সমস্ত যে সকল সমস্যাগুলো আছে এই এলাকায়, তার এক এক করে আমরা সমাধান করে যাব এবং দিদির যে উন্নয়নের বার্তা আমরা এক এক করে এগিয়ে যাব এবং সমস্যা সমাধানের চেষ্টা করব।
আপনার পরিচয়?
আমি সুজয় করি, বাঘমুন্ডি পঞ্চায়েত সমিতির সদস্য।